আসসালামু আলাইকুম। তো নবম দশম শ্রেণী বৃত্ত অধ্যায় পর্ব হচ্ছে 11, আজকে হচ্ছে শেষ পর্ব MCQ। তো একটা চিত্র দেওয়া আছে, যশোর 2023 সালে আসছিল। এই চিত্র থেকে কিন্তু আমরা 1 এবং 2 প্রশ্ন সমাধান করব। নিচের কোনটি সঠিক? এখানে বলছে কিউ কোণ QPR, QPR তার মানে এই কোণটার কথা বলছে, এই কোণটা এবং কোণ PRQ এই কোণটা পরস্পর সমান কিনা। অবশ্যই কি এই কোণ এই কোণ সমান হতে পারে না। এখন সমান এই কোণ এই কোণ, তো এটা যেহেতু সমান হতে পারে তো এটা আমরা কেটে দেবো। তাহলে এখানে কোনো আমাদের কুলু দেওয়া নাই যে আমরা এটা সমান দেখাতে পারবো। এরপর 2 নম্বরটা কি বলছে, QQPR এবং ইকুয়াল কোণ QSR, তার মানে এই কোণ এই কোণ সমান কিনা, এই কোণ এই কোণ সমান কিনা, এই কোণ এই কোণ কিন্তু সমান, তাহলে এটা ঠিক। এর কারণটা হচ্ছে এই RQ কিন্তু একটা বৃত্তের চাপ, তো এই চাপের মধ্যে একই চাপের উপর যে বৃত্তস্থ কোণগুলো তৈরি হয় সেই বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। তাহলে এই যে আর কিউটা কিন্তু এখানে যে একটা বৃত্তস্থ কোণ তৈরি করছে এই কোণটা, এবং আর কিউ আসে কিন্তু এখানে এস এর উপর আরেকটা বৃত্তস্থ কোণ তৈরি করছে এটা। তো যেহেতু চাপ আমাদের একই, তো বৃত্তস্থ কোণ যতই তৈরি করবে সেগুলো কি হবে পরস্পর সমান। তাহলে আর কিউ এখানে বৃত্তস্থ কোণ একটা, আর কিউ এখানে একটা বৃত্তস্থ কোণ, তাহলে এটা সমান। তো এটা হচ্ছে আমাদের উত্তর। এরপর 2 নম্বর বলছে চিত্রে PQMN বিন্দু চারটি সমবৃত্ত, তাহলে PQMN বিন্দু চারটে সমবৃত্ত। এখন এটা কিন্তু সমবৃত্ত হবে না, সমবৃত্ত হওয়ার কিন্তু আমাদের কিছু শর্ত আছে। সমবৃত্ত হচ্ছে একটা বৃত্তের মধ্যে যখন পরিধির মধ্যে এই যে পরিধি বা এই চাপের মধ্যে যদি কাল কোনো শীর্ষবিন্দু থাকে সেগুলোকে আমরা কি বলি, সমবৃত্ত বলি। তাহলে এখানে RQPS কিন্তু একটা সমবৃত্ত। অথবা আমরা আরেকভাবে বলতে পারি, একটা চতুর্ভুজের মধ্যে যদি বিপরীত কোণগুলোর যোগফল 180 ডিগ্রি হয় তাহলে ওই চতুর্ভুজের চারটা যে বাহু থাকবে সেটাকে বলা হবে শীর্ষ না সমবৃত্ত, ওই শীর্ষবিন্দুগুলোকে সমবৃত্ত বলবো। একটা ত্রিভুজের মধ্যে ত্রিভুজের যে তিনটা শীর্ষবিন্দু থাকে এখানে সমবৃত্ত বলবো আমরা। এর কারণটা হচ্ছে একটা ত্রিভুজের মধ্যে কিন্তু আমাদের এখানে একটা বৃত্ত অঙ্কন করলেই তাহলে কিন্তু পরিবৃত্ত হয়ে যাবে, তাহলে তিনটা শীর্ষবিন্দু দিয়ে স্পর্শ করবে, ওইটা হচ্ছে আমাদের সমবৃত্ত। তার মানে এখানে PQMN এটা সমবৃত্ত নয়। এবার 2 নম্বরটা দেওয়া আছে হাফ কোণ PRQ equal কোণ PMQ কোণ 90 ডিগ্রি মাইনাস 9 ডিগ্রি। এখন এই ত্রিভুজটা RQP একটা ত্রিভুজ, তো এই ত্রিভুজটার মধ্যে আমরা এভাবে লিখতে পারবো RPQ, এই ত্রিভুজটার মধ্যে লেখা যাবে কোণ PMQ equal 90 degree plus half কোণ PRQ। এই সূত্রটা থেকে কিন্তু আমরা এটা লিখতে পারবো। সেটা কিভাবে, আমাদের কিন্তু 6 অধ্যায়ে কিন্তু রেখা কোণ ত্রিভুজে ওইটা কিন্তু দেওয়া আছে এইটা কোণ। এখানে হচ্ছে আমাদের ত্রিভুজটা এরকম ছিল, ত্রিভুজটা হচ্ছে ABC এই ত্রিভুজটার মধ্যে এই জায়গায় যেখানে ও বিন্দু হয় তাহলে কিন্তু কোণ AOB এই কোণটা হবে 90 ডিগ্রি প্লাস হাফ কোণের সমান, এই কোণটা হবে, এখানকার এই কোণটা হবে। তো অনুরূপভাবে আমরা যদি এই কোণটা কাউন্ট করে এই কোণটা হবে অবশ্যই 90 ডিগ্রি প্লাস হাফ কোণ এই আর কোণের সমান। তো এখন এখান থেকে যদি আমরা এই থেকে এই সাইডে যে মাইনাস হয়ে যাচ্ছে তাহলে অবশ্যই এটা সঠিক। এরপরটা হচ্ছে কোণ PSR equal 180 degree minus কোণ PQR। তাহলে এই এস কোণটা এবং এই কিউ কোণটা অবশ্যই আমরা জানি এই দুইটা কোণের যোগফল হবে 180 ডিগ্রি, এই দুইটা কোণের যোগফল। তাহলে অবশ্যই এই কোণটা থেকে 180 ডিগ্রি থেকে আমরা এই কোণটা বাদ দেই তাহলে অবশ্যই আমরা এই কোণটা পাবো, তাহলে এটাও সঠিক। তাহলে 2 নম্বর হচ্ছে 2 এবং 3 নম্বরটা সঠিক। তো এরপরটা যেগুলো আমরা সমাধান করতে যাই, এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্র থেকে 1 এবং 2 আমরা সমাধান করব। এখানে কি চাইছে, কোণ PRQ, PRQ এর মান কত, তা আমরা এই কোণটার মান কত সেটা আমরা নির্ণয় করব। এখন এই কোণটা কিন্তু একটা বৃত্তস্থ কোণ, যখন আমাদের কিন্তু PQ চাপ, পি এবং কিউ চাপ, এই চাপটার মধ্যে কিন্তু বৃত্তস্থ কোণ তৈরি হয়েছে, আর এখানে কেন্দ্রস্থ কোণ আছে, এই কেন্দ্রস্থ কোণের অর্ধেকটা হবে বৃত্তস্থ কোণ, তার মানে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ। তাহলে অবশ্যই আমরা এখানে লিখতে পারবো 2 into 3y equal 2y plus 60 degree. তো এখান থেকে আমরা কিসের মানটা বার করবো, ওয়াই মানটা বের করবো। ওয়াই মানটা যেখানে বের করতে যাই তাহলে এখানে কত আছে 6y minus 2y equal 60 degree, এটা বাদ দিলে কত 4y equal 60 degree. ফোরটা যেখানে এখানে ভাগ দেয় তাহলে এখানে ওয়াই মান আছে 15 ডিগ্রি, এই 15 ডিগ্রি যেখানে আমি এখানে ওয়াই দিয়ে বসাই, তাহলে ওয়াই দিয়ে বসাইলে তাহলে এখানে 3 দিয়ে যেখানে গুণ করি তাহলে 45 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর 45 ডিগ্রি। এরপর 2 নাম্বারটা বলছে এক্স এর মান কত, তো আমরা এখান থেকে এক্স এর মান চাইছে। এখন এখানে PA এবং QP একটা বৃত্তের মধ্যে কিন্তু এখানে স্পর্শক নয়, এই স্পর্শক একটা বৃত্তের মধ্যে যে স্পর্শক থাকে, স্পর্শক যেখানে কোনো বহিস্থ কোনো বিন্দুতে মিলিত হয় তাহলে এই স্পর্শক দুইটা কি হবে, পরস্পর সমান হবে। আমাদের উপপাদ্য 26 নম্বরে কিন্তু এটা আছে, তাহলে এই স্পর্শক দুইটা পরস্পর সমান, তাহলে আমাদের এখানে সমান দেয় 3x plus 3 equal 2x plus 5, তাহলে এখানে 3xটা 2xটা এসে নিয়ে আসলে কত মাইনাস 2x, 3টা ওই সাইডে গেলে 5 মাইনাস 3, এটা যেখানে বাদ দেয় তাহলে x equal এটা বাদ দিলে 2, তাহলে x এর মান পাইলাম কত 2। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে এই চিত্র থেকে 1 এবং 2 আমরা এভাবেই সমাধান করব।